আপনার কি বারবার প্রেগনেন্সি নষ্ট হয়ে যাচ্ছে, অথবা প্রেগনেন্সি আসতে অসুবিধা হচ্ছে, অথবা আপনার কোনোবার সিজারিয়ান স্কার প্রেগনেন্সি এসছে, তাহলে কিন্তু এটা isthmocele হতে পারে। এখন আমরা জানবো isthmocele কী। isthmocele হচ্ছে আমরা যেখানে দিয়ে সিজার করি, সিজারের জায়গাটা উইক হয়ে যায়, উইক হয়ে এই ভিতরের যে এন্ডোমেট্রিয়াম যেটা থাকে ইউট্রাসে, এই ইউট্রাসের এন্ডোমেট্রিয়ামটা সিজারিয়ান স্কারের ভিতর ঢুকে যায়, ঢুকে গিয়ে একটা পাউচের মতো জিনিস তৈরি করে এবং যেখানটাতে ব্লিডিং হয়, ব্লিডিংটা জমে কী হয় অ্যাকচুয়ালি বারবার পেশেন্টের মেন্সের সময় ব্লিডিং হতে পারে, বা মেন্স যখন হচ্ছে না তখনও বারবার ব্লিডিং হয়, তলপেটে ব্যথা হয়, অথবা বাচ্চা এসে নষ্ট হয়ে যেতে পারে, অথবা সিজারিয়ান স্কারে প্রেগনেন্সি চলে আসতে পারে, অথবা তলপেটে একটা ব্যথা অনুভব করতে পারেন। এটা যদি হয় তাহলে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার সিজারিয়ান স্কার প্রেগনেন্সি হতে পারে, অথবা আপনার isthmocele আছে কিনা আমাদের রুল আউট করতে হবে। সেক্ষেত্রে আমরা কী করি, একটা আলট্রাসাউন্ড করে দেখি, যদি আলট্রাসাউন্ডে বোঝা না যায় তাহলে আমরা একটা এমআরআই করতে পারি, এমআরআই করে বোঝা যেতে পারে যদি isthmocele আছে কিনা, অথবা দরকার হলে আমরা হিস্টেরোস্কোপি করেও দেখতে পারি। এসব জিনিসগুলো করে দেখে যদি আমরা প্রুভেন হয়ে যায় এটা isthmocele আছে, তাহলে কিন্তু আমাদের অপারেশন করতে হবে। আমরা কখন অপারেশন করব? যদি দেখা যায় আপনার বারবার বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে, আপনার খুব বেশি প্রবলেম হচ্ছে, তলপেটে ব্যথা হচ্ছে, বা পোস্ট মেনস্ট্রুয়াল আবার ব্লিডিং হচ্ছে, মেনস্ট্রুয়ালের সময় খুব বেশি ক্র্যাম্প হচ্ছে, তাহলে কিন্তু আপনাকে এটা অপারেশন করতে হবে। অপারেশন দু তিনভাবে করা যায়। একটা হচ্ছে আমরা হিস্টেরোস্কোপির মাধ্যমে করতে পারি। যদি দেখা যায় ইসমোসিলের ক্ষেত্রে আমরা আলট্রাসাউন্ড করে বা এমআরআই করে দেখলাম যে এই ইসমোসিলের যে উপরের যে মাসেল লেয়ারটা ভালো আছে, সেক্ষেত্রে আমরা হিস্টেরোস্কোপি করে জাস্ট ওটাকে কেটে দিই, কেটে দিলে ভিতরের লেয়ারটা স্মুথ হয়ে যায়, ওটা রিপেয়ার হয়ে যায়। সেক্ষেত্রে যদি নর্মালি না হতে হয় তাহলে আমরা কিন্তু ল্যাপারোস্কোপির মাধ্যমে আমরা যাই। ল্যাপারোস্কোপির মাধ্যমে গিয়ে নিচে হিস্টেরোস্কোপি করে আমরা জায়গাটাকে আমরা লোকেট করি, লোকেট করে ওই জায়গাটা যেমন সিজারিয়ানের সময় কাটি, এভাবে কেটে আমরা দুটো লেয়ারকে রিপেয়ার করে দিই। রিপেয়ার করে দিলে ওই স্কারটা মোটা হয়ে যায়, ঠিক হয়ে যায় এবং স্ট্রং হয়ে যায়। সেক্ষেত্রে আপনার পরবর্তীকালে প্রেগনেন্সি নিতে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। এভাবে আপনার যদি বাচ্চা বারবার নষ্ট হয়ে যাচ্ছে দেখা যাচ্ছে, অথবা আপনার বাচ্চা আসছে না বা তলপেটে ব্যথা হচ্ছে, সেক্ষেত্রে আমরা ইসমোসিলের অপারেশন করে থাকি। অতএব যদি আপনার এই সিমটমগুলো থাকে তাহলে কিন্তু আপনাকে ভাবতে হবে যে আপনার isthmocele থাকতে পারে। সেক্ষেত্রে আমাদের সাবধানতা অবলম্বন করে আমাদের অপারেশনের দিকে যেতে হবে এবং ডায়াগনোসিসটা ঠিক করে করতে হবে। Thank you very much. আমি ডক্টর Sankar Dasmahapatra, পেশায় স্ত্রীরোগ বিশেষজ্ঞ এবং ল্যাপারোস্কোপিক সার্জন। আমি Bhagirathi Naihati women and child care centre নিউটাউনের সঙ্গে যুক্ত এবং মণিপাল সল্টলেক হাসপাতালের সঙ্গে যুক্ত।